হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। উত্তরার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আসলে বিভিন্ন রকমের কারণ থেকে যায়, সেগুলো কিছুটা বলা উচিত, আবার কিছুটা বলা উচিতও নয়। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সবার আগে বলে নিই, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো। আজকে দেখো সকাল সকাল উঠে না আমি জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি, কারণ এখন তো বৃষ্টিকাল, মানে কখন যে বৃষ্টি নেমে যায় তার কোনো ঠিক নেই। তো সকাল করে একটু কেচে শুকোতে দিয়ে দিলে অর্ধেক শুকিয়ে যাবে, তারপরে বৃষ্টি হলে আর অসুবিধা হয় না। তো সেই জন্য কী করি, সকালে উঠে আগে কাচাকুচি করে নিই, তারপরে সংসারে যাবতীয় এটা ওটা কাজ আছে সেগুলো আর কি করব। তো এদিকে দেখো অনেক কিছুই জামা কাপড় কিন্তু প্রত্যেক দিন আমার বের হয়, কারণ যেহেতু চারটে মানুষ সেই জন্য এত এত জামা কাপড় বের হয়, তাই সকাল করে না কেচে দিলে একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো অনেক দিন পর অনেকটা রোদ উঠেছে। তো বৃষ্টিকালে কি বলতো, এত জামা কাপড় ঘরের মধ্যে হয়ে রয়েছে যে সেগুলো না কাচলেই হয় না। আর এই যে প্রচণ্ড রোদ উঠেছে, সেই জন্য ভাবলাম কিছু একটা কেচে নিই। আর তোমরা তো জানোই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে আর সুরাতে। আমি না ঘরের মধ্যেই আছি, বেশি কোথাও যাচ্ছি না, তাই বেশি কিছু শ্যুটও করা হচ্ছে না। ঘরের কাজবাজগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর কি বলতো, সব থেকে বড় কারণ ছিল বাবুর না একটু শরীরটা খারাপ ছিল, তো ওর মাঝে মাঝে জ্বর আসছিল, আবার মাঝে মাঝে ছেড়ে যাচ্ছিল। তো সেই করে না ওকে ওষুধ খাওয়ানো, ওকে দেখা একটু করতে গিয়ে আমার ভিডিও আর শ্যুটও করা হচ্ছিল না, আর এডিট করে দেওয়াও হচ্ছিল না। আর তোমাদের কাছে যারা আমার রোজ ভিডিও দেখো কিন্তু সাইলেন্ট ভিউয়ার আছো, যারা আমাকে কমেন্টও করো না, কিছু বলো না, তাদের জন্য এই কারণটা বলে দিলাম। তো অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু কোনো কমেন্ট করে না, শুধু লাইকও করে না। তো প্লিজ তোমরা লাইকটা করে দিও, অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য। প্রত্যেক দিন আমি যা কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তবে জানি না কেন আমার কাজগুলো করার সময় বেশ ভালো লাগে যখন আমি ভিডিও করি। আর দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি সমস্ত দিকের কাজগুলো করে নিয়েছি, শুধুমাত্র বেডশিটটাই চেঞ্জ করার বাকি ছিল। তো দেখো এখন চেঞ্জ করে নিয়েছি, কত সুন্দর লাগে না বেডশিটটা একদম চেঞ্জ করে নতুন করে পাতলে খুব ভালো লাগে, পুরো ঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়।
আর আজকে সকাল থেকে তোমাদেরকে একটু বাইরেটা দেখানো হয়নি। দেখো এত রোদ ঝলমলে সকাল, মনে ভেবেছিলাম প্রথমে বৃষ্টি হবে না, এত যেহেতু রৌদ্র উঠেছে তাই সকাল সকাল কাজকর্ম সেরে নিয়ে এখন এসেছি অনুষ্কাকে আনতে স্কুল থেকে।
আর বাবু দেখো এখন কিন্তু একটা ওর মজাদার গাড়ি পেয়ে গেছে, সেটা হলো এইটা। আর ওর যে কোনো এরকম রাস্তা তৈরি হওয়ার যে কোনো গাড়ি না খুব ভালোবাসে, তো আমি ওর জন্য দুটো সেলফি নিয়ে নিলাম। আর আমাদের পুরো সোসাইটিটা এখন একেবারে ফাঁকা, যেহেতু একটা দেড়টা বাজে, তো সেই জন্যে পুরো সোসাইটিটাই একদম ফাঁকা। আর এটা একটু আগের ভিডিও, তো এখন গাছগুলো একদমই কেটে দিয়েছে। এদিকে দেখো অনুষ্কা কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর ওকে আনতে এসেছি আমি আর অধিরাজ। আর অধিরাজ কিন্তু ভীষণ খুশি হয়ে যায় দিদিভাইকে স্কুল থেকে আনার সময়। আর অনুষ্কা অনেকক্ষণ পর স্কুল থেকে ফিরেছে, বেশ খুশিতে আছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, কিন্তু এদিকে কি হবে, লিফটটা কিন্তু বন্ধ। আজ অনেক দিন হলো, মাসে কুড়ি দিন হয়তো শুরু থাকে আর কুড়ি দিন এইভাবে বন্ধই থাকে। তাই কি করব, সিঁড়ি দিয়েই মানে ওঠানামা করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে অনুষ্কার অধিরাজই নামে, আমি খুব কমই আসকি আজকে অনুষ্কা স্কুল থেকে ফিরে পড়েছে, আর ওকে জানছি কি কি করালো স্কুলে, তো অনেক কিছু বললো, সেগুলোকে শুনলাম।
এদিকে
তারপরে চলে এলাম একটু ডিম ভাজা করে নিতে, কারণ আজকে সেরকম সিম্পল আর কি মেনু হয়েছে, বেশি কিছু হয়নি। তো তাই ভাবলাম একটু ডিম ভাজা করে নিই। আর প্রত্যেক বাড়িতে জানোই আমাদের ডিম ভাজা না করলে হয় না, কারণ আমরা মায়েরা ছেলেমেয়েরা যদি না খায় তখন কিন্তু আমাদের ভালো লাগে না।
তো দেখো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, এবার সবাই আমরা খাওয়া দাওয়া করে নেবো দুপুরবেলা। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে।